ওয়েল my friends, এর আগেও আমরা দেখিয়েছি স্ট্রিকচারের রোগীদের ভোগান্তি, তাদের চিকিৎসা পদ্ধতি। আজকেও একটি রোগীকে দেখাচ্ছি যার স্ট্রিকচারের অপারেশন হয়েছিল, অপারেশনের পরে সমস্যাগুলো আবারও দেখা দেয়, সচরাচর যেটা হয়, এবং এই রোগী হোমিও খাওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। আমরা প্রথমে রোগীর সাথে কথা বলবো যে রোগী কি কি সমস্যা ছিল, কত সাল থেকে সমস্যাগুলো শুরু হলো এবং এরপরের যে হিস্ট্রি আছে সেটা রোগীর কাছ থেকে আমরা ডিটেলে শুনে নেব। আপনি কি সমস্যা নিয়ে রোগীর কাছে গিয়েছিলেন এবং সার্জারি হয়েছিল এ বিষয়ে আমাদেরকে বিস্তারিত বলুন।
আমার অনেক দিন ধরেই ইউরেথ্রাল স্ট্রাকচারের সমস্যাটা ছিল। এই পেশাবে জ্বালাপোড়া করতো, পেশাব করতে কষ্ট হইতো। তারপর এই ডাক্তারের কাছে গেলাম ইউরেথ্রাল স্ট্রাকচারের বিষয়টা নিয়ে দেখাইতে। ডাক্তার বলল যে অপারেশন করতে হবে। আশ্বাস দিয়েছিল যে অপারেশনের পর ভালো হতেও পারে, নাও ভালো হতে পারে, কয়েক মাস পর আবার মানে আগের মতো হয়ে যেতে পারে। মানে সেটাই হয়েছে। অপারেশনের পর এই 6 মাস ভালো ছিলাম, তারপরে ওই আগের মতো অবস্থা হয়ে গেছে। তারপর ভাবলাম এই এলোপ্যাথিতে তো কাজ হচ্ছে না, তাহলে হোমিওপ্যাথির একটু দেখি। তারপর এখানে আইসে এই চিকিৎসা নিছি। এখানে <clears throat> ভাই চিকিৎসা করছে, ওষুধ দিছে। এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে, এখন ভালোর দিকে আর কি।
প্রস্রাবের সাথে রক্ত আসে?
না, এখন আর প্রস্রাবের সাথে রক্ত আসে না।
আগে যখন এসেছিলেন তখন কমপ্লেন করেছিলেন প্রস্রাব করতে গেলে একটা ভয় কাজ করতো, কারণ আপনার প্রস্রাব করতে গেলেই ব্যথা হবে, প্রস্রাব করতে গেলেই জ্বালা করবে, অনেকক্ষণ ধরে কুথে কুথে প্রস্রাব ক্লিয়ার করতে হবে, টোটালি ক্লিয়ার হতে চাইবে না। এ কারণে প্রস্রাবে যেতে একটা ভয় লাগতো। সেই ভয়টাই এখন আর আপনার কাজ করে?
না, আর
কাজ করে না, কারণ এখন আর আপনার প্রস্রাবের সাথে রক্ত আসছে না। সেই জ্বালা ব্যথা কষ্ট যন্ত্রণা মূলত ইউরেথ্রাল স্ট্রিকচারের রোগীদের যা হয় সেগুলো এখন আলহামদুলিল্লাহ আপনার কিছুই নেই, স্বাভাবিকভাবে প্রস্রাব করা যাচ্ছে। হোমিওপ্যাথিক চিকিৎসার উপরে আপনার আস্থা বিশ্বাস বেড়েছে।
অবশ্যই।
সাধারণ মানুষ যারা, তাদেরকে আমরা আহ্বান করব ইউরেথ্রাল স্ট্রিকচার সহ এই ধরনের যত সমস্যা হয়, over active bladder, bladder neck hypertrophy, এই ধরনের যত সমস্যা হয় এগুলোর হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা আছে, সার্জারিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা মাঝে মাঝে দেখতে চান যে যে রোগীগুলোর চিকিৎসা করা হচ্ছে তাদের কী অবস্থা আছে, সবার ভিডিও দেওয়া সম্ভব হয় না, দুই একটা ভিডিও আমরা মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।